চাকরির পিছিয়ে খুঁজতে খুঁজতে লাইফ শেষ, জীবন শেষ। তার চাইতে যদি কেউ ওই চাকরির পিছিয়ে না দৌড়াইয়া, না সময় নষ্ট করে যদি কেউ ব্যবসা করে, যদি কেউ ব্যবসা করে তা সে আমার মতে অনেক ভালো হয়।
জি। আসসালামু আলাইকুম বন্ধুরা, চাকরি নয় ব্যবসা চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি আমি রনি। বন্ধুরা, সবসময় জন্য আমি নতুন নতুন business idea দিয়ে থাকি। তো আজকে আমি চমৎকার কিছু business idea আমি দিতে যাচ্ছি, তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওগুলি দেখেন। আমার যে আঙ্কেল আছেন, এই আঙ্কেল অনেক বছর ধরে সফল ব্যবসায়ী। উনি একাধারে তিনটি ব্যবসা পরিচালনা করেন খুব সফলতার সাথে। একটা হলো মোবাইল অ্যাক্সেসরিজ, অত্যন্ত profitable business আপনারা জানেন। আর হলো এলপিজি যে গ্যাস সিলিন্ডার, গ্যাসের যে ব্যবসা, সেই ব্যবসাটা। আর হলো আপনার বিকাশ ফ্লেক্সিলোড তথা যত রকমের অপারেটর আছে এর লোডের ব্যবসা, এটাও খুব ঝুঁকির সাথে যায় এবং প্রফিটেবল একটা বিজনেস আপনারা জানেন। তো ধৈর্য সহকারে যদি ভিডিও দেখেন, আমি একসাথে দিব না, পার্ট বাই পার্ট ভিডিওগুলি দেবো, তো আপনারা ধৈর্য সহকারে দেখেন, তাহলে এই ব্যাপারে সম্যক আপনি ধারণা পাবেন। তো আমরা চলে যাবো আঙ্কেলের কাছে। আঙ্কেল আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আছি আলহামদুলিল্লাহ।
আঙ্কেল, আমার যে উদ্দেশ্য সেটা হলো নতুন নতুন business idea আমি সবসময়ের জন্য আমি দিয়ে থাকি আমার ভাইদের জন্য, এবং ব্যাপক আমি সাড়া পাচ্ছি যে নতুন ভাইরা এটা চিনে কিছুটা হলেও তারা উপকৃত হয় এবং তারা সেইভাবে তাদের ক্যারিয়ারটা চাঙ্গা করতে চায়। এই জন্য আসলে আমার ভিডিওগুলি দেখা।
হ্যাঁ ঠিক আছে, বিজনেসটা আমার নতুন না, আজকে আমার এই দোকানের বয়স আঠারো বছর। বিজনেস আসলে বিজনেস তো খুব ভালো জিনিস, পবিত্র বিজনেস।
জি
আর তাছাড়া হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিজনেসটার এসে বেশি প্রাধান্য দিছে, আমরাও তার জন্য বিজনেস। আর চাকরি চাকরি যারা করে, আর চাকরি বর্তমানে বাজারে চাকরি তো ইচ্ছা করলে চাকরি হয় না, একটা সোনার হরিণের মতো একটা চাকরি ব্যাপারটা।
জি
আর বিজনেস যদি কেউ ইচ্ছা থাকে সৎভাবে বা সৎ থাইকা বিজনেস করতে চায়, আর অবশ্যই সম্ভব তার জন্য, একেবারে সুন্দর মতোই সম্ভব।
জি
ইচ্ছা থাকতে হবে সৎ, আর ব্যবসা হচ্ছে মূলত হচ্ছে সততা, যে সততা থাকে সে বিজনেসে সাইন করতে পারবে, হয়তো দুদিন আগে দুদিন পরে।
জি জি জি
হ্যাঁ, এখন কথা হচ্ছে আমার বিজনেস বিকাশ আছে, নগদ আছে, শিওর ক্যাশ আছে, রকেট আছে, রকেট আছে, ডাচ, হ্যাঁ রকেট ডাচ বাংলা যেটা রকেট, তারপরে আপনার এম ক্যাশ আছে, তারপরে মোবাইলের শিওর ক্যাশ এই অ্যাক্সেসরি আছে, তারপর এলপি গ্যাস আছে, এলপি গ্যাস আছে।
এম ক্যাশ, শিওর ক্যাশ। জি জি
আলহামদুলিল্লাহ, যদি কেউ একেবারে একটু খেয়াল করে বা যদি সৎভাবে কেউ ব্যবসা করতে, ব্যবসা খুব ভালো জিনিস, ব্যবসা পবিত্র, আগেও বলছি, যদি কেউ ব্যবসা করে খুব খেয়াল দিয়ে বা একটু সততার সাথে ব্যবসা করে, সে কামিয়াবি বা সে লাভবান হবে।
জি
হয়তো দেখা যায় যে ব্যবসা যা চাকরি করলে দেখা যায় দ্রুত মাস গেলে একটা বেতন পায়, কিন্তু ব্যবসাটা ঠিক সেরকম না, খুব কষ্ট করে বৈশা ব্যবসা করতে কষ্ট আছে, কষ্ট করে বৈশা থাইকা আস্তে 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 অল্প পুঁজি দিয়ে আস্তে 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 করে সে পুঁজি বাড়াইতে পারবে।
একদিন আগে হয়তো। জি জি
ব্যবসা বাণিজ্য করলে দেখা যায় আল্লাহ হয়তো খুব ভালোই রাখবে তাদের।
জি আঙ্কেল, আপনার অনেক দিনের ব্যবসা, যার কারণে আপনার জি আপনার আঠারো বছরের ব্যবসা, আপনার ব্যবসার পরিধি অনেক বেশি, বেশ অনেক টাকা পয়সা আপনার ইনভেস্ট করেছেন, অনেক টাকা আপনার আছে।
হ্যাঁ, আর আঠারো বছর ব্যবসার বয়স।
কিন্তু আমার তরুণ ভাইরা যারা আছে তাদের তো প্রথমেই স্টার্টিং এত টাকা দিয়ে শুরু করা তাদের পক্ষে পসিবল না। তারা আপনার মতো হবে, আস্তে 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 আপনার শিখে শিখতে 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 বড় ব্যবসায়ী তারা হবে। এখন আপনি প্রথমেই আপনাকে বলেন, আপনি যে লোডের বিজনেসের, এটা স্মার্ট বিজনেস এবং ব্যাপক চাহিদা সম্পন্ন, নগদ উদ্যোক্তা সম্পর্কে জানি, বিকাশ উদ্যোক্তা সম্পর্কে জানি, অনেকেই দেখেছি আমি রাস্তার মাঝখানে যেখানে প্রচুর মানুষ, সেখানে টেবিল নিয়ে তারা দিব্যি তারা ব্যবসা করে যাচ্ছে, smart honours masters M B A pass করা তারা। তো আমাকে অনেকেই এই ব্যবসাটা করতে চাইবে, তো আমাকে একটু কাইন্ডলি এর লভ্যাংশের ব্যাপারটা হিসাব কিতাবটা একটু বলেন প্রথমে আপনি।
আর লভ্যাংশ লভ্যাংশ খারাপ না, যদি লভ্যাংশ দেয়, বাট দেখা যাচ্ছে খালি একটা ফ্লেক্সি লোডের যদি কেউ দোকান দেয় সেই দোকানের উপর ডিপেন্ড করলেই হবে না। যখন একটা দোকান থাকবে, একটা টেবিল থাকবে বা একটা চেয়ার থাকবে, তাই ফ্লেক্সি লোডের জন্য ওর জন্য তো আলাদা কোনো বৈশিষ্ট্য লাগে না, একটা সিম বা একটা ছোটো একটা মোবাইল হলেই যথেষ্ট।
জি
কিন্তু পাশাপাশি যদি দোকান যদি নেয়, পাশাপাশি দোকানের পাশে যদি এই মোবাইলের অ্যাক্সেসরির যে মাল আছে, একটা চার্জার, ব্যাটারি, তারপরে একটা হেডফোন, তারপরে দেখা যায় দুইটা এলপি গ্যাস যদি পাশাপাশি রাখে, বা তারপরে একটা বিকাশের সিম যদি আনে বা নগদের একটা সিম যদি আনে, তা মোটামুটি সে যদি একটু পরিশ্রমিক হয় সে স্বাবলম্বী হবেই ইনশাল্লাহ, এদিক থেকে নিশ্চিন্তা।
জি জি জি। এখন একটা একটা বিষয় কি, সেটা আস্তে আস্তে সে পরিধি বাড়ালো, কিন্তু আসলে এটা টেবিলের কথা আমি যেটা বলছি সেটা হলো ফ্লেক্সিলোড, নগদ, বিকাশ, এই এই ব্যাপারটা একটু যদি আমাকে খোলাসা করতেন যে ফ্লেক্সিলোডে কোন কোম্পানি কতটুকু কী লাভ, আর নগদের বা কী লাভ, বিকাশের কীভাবে।
হ্যাঁ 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 হুম হ্যাঁ, মানে ফ্লেক্সি load বলতে রবি বা মানে গ্রামীণ, বাংলালিংক, রবি, এয়ারটেল, সিটিসেল যাই যা আছে, মানে লোডের সিম যা আছে, ওরা আঠারো টাকা মানে ছাব্বিশ টাকা পঞ্চাশ পয়সা কমিশন দেয়।
জি হাজারে হাজারে।
হাজার এক হাজারে ছাব্বিশ টাকা পঞ্চাশ পয়সা কমিশন দেয়।
আচ্ছা, এখন এখন আঙ্কেল আমাকে বলেন যে এই সিমগুলি সে কোথা থেকে কোথা থেকে কালেক্ট করবে?
হ্যাঁ, এটা সিমগুলো কালেক্ট করতে হলে গ্রামীণ যার যার ডিলার, গ্রামীণের ডিলার গ্রামীণের কাছ থেকে নিতে হবে, নগদের প্রতি একই জেলার ভিতরে সবই আছে, মানে একজনে তো না, ডিলার ভাগ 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 করে পার্ট বাই পার্ট, দিকে দেখা যায় যে এক্স ওয়াই জেড এক একজন ডিলার নিচ্ছে, তাদের কাছ থেকে সিমগুলো সংগ্রহ করে দোকান দিতে হবে।
প্রতি জেলায়? জি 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 জি। এটা কি কোনো কোটা আছে যে কেউ চাইলে কি পারবে?
না, যে কেউ চাইলেই পারবে না, আর ট্রেড লাইসেন্স থাকতে হবে, দোকান থাকতে হবে।
আচ্ছা,
তারপরে আর আগে দিত, কিন্তু এখন বাট অনেক বাধ্যকতা তৈরি করছে।
এখন তৈরি হয়ে গেছে।
হ্যাঁ, বাধ্যকতা তৈরি করছে এখন কোম্পানিগুলো।
আচ্ছা আচ্ছা, তাহলে হাজারে ছাব্বিশ টাকা সাড়ে ছাব্বিশ টাকা মোটামুটি খারাপ না, মানে কেউ যদি লোকাল জায়গায় প্রচুর প্রচুর ট্রানজাকশন হয়।
হ্যাঁ হ্যাঁ, যদি যদি হাজার ছাব্বিশ টাকা ঠিক আছে, যদি স্পেসিফিক যদি ওই দেখা যাইতেছে যে এক হাজার ছাব্বিশ টাকা যদি খালি সে ওই গ্রামীণের বা বাংলালিংকের সিম নিয়ে যদি বসে, তাইলে তো একটা মানুষের সম্ভব না, একটা মানুষের একটা মানুষের সম্ভব না, একটা মানুষের সম্ভব না, ঠিক আছে।
জি না না, ভাই দুটো পঞ্চাশ টাকা একটু দেওয়া যায়। জি জি জি
পাশাপাশি ওই মোবাইলের এক্সারসাইজ থাকতে হবে বা অন্যান্য জিনিস থাকতে হবে, তাইলে সে সম্ভব, তাহলে সম্ভব।
জি, তাহলে তার সম্ভব।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তা এই যে আপনি লোডের কথা বললেন, তারপর আপনার এই বিকাশের যদি হিসাবটা একটু বলতেন, যে বিকাশের ব্যাপারটা, বিকাশের কিভাবে কি?
হুম হ্যাঁ, বিকাশে বিকাশের ব্যবসাটা হচ্ছে আপনার যে বিকাশের ব্যবসা যদি করতে পারে কেউ, তো বিকাশের ব্যবসাটা হচ্ছে এক নম্বর হচ্ছে ধৈর্যের ব্যবসা, রিস্কের ব্যবসা, প্রচুর রিস্কের ব্যবসা, একটু ভুল হলেই গেল।
জি আচ্ছা, একটু ভুল হলেই গেল। আচ্ছা, তা বিকাশের হিসাবটা, বিকাশের লাভটা কীভাবে কি?
হ্যাঁ, বিকাশের লাভটা হয়েছে এক হাজার টাকা বিকাশ করলে চার টাকা পঞ্চাশ পয়সা, চার টাকা বিশ পয়সা থাকে, কোম্পানি থেকে কমিশন আসে।
কোম্পানি থেকে কমিশন। আচ্ছা, বিকাশের সিমটা সে কোথা থেকে পাবে? বিকাশের
বিকাশের সিমটা পাবে বিকাশের, এখানে বিকাশের ডিলার আছে, সে ডিলারের কাছ থেকে নিতে হবে।
যে কেউ চাইলে কি সে পাচ্ছে?
না না, যে কেউ চালিয়ে পাবে না, ট্রেড লাইসেন্স থাকতে হবে, তারপরে দোকানের দোকান থাকতে হবে, আরও অনেক কাগজপাতি আছে সেগুলো থাকতে হবে।
ট্রেড লাইসেন্স।
আস্তে আস্তে দিন দিন কেমনে কেমনে জটিলতা হইতেছে।
আচ্ছা, প্রথমে খুব অ্যাভেলেবল ছিল, প্রথমে মানে সে দিয়ে দিছে, এখন খুব কঠিন, অনেকে পায় না অ্যাপিল করে।
আমাদের সময় আমাদের প্রতি বছর তো অ্যাভেলেবল ছিল, চাইলেই দিছে, চাইলেই দিছে, হ্যাঁ এরকম একটা খুব কঠিন। না না না, চাইলে
আচ্ছা, নগদ উদ্যোক্তার ব্যাপারটা অনেক আলোচনা হচ্ছে যে নগদ উদ্যোক্তা বেশ ভালো বেনিফিট দিচ্ছে।
না নগ তাই যে হিসাবে ওই ইসের ওই যে রকেটের যে ছিল তার সাথে নগদ অনেক আগাই গেছে।
জি
নগদের উদ্যোক্তা, নগদের লেনদেনও বড় বড় করা যায়, দেখা যায় যে এক লাখ দুই লাখ টাকা লেনদেন করা যায়, কিন্তু বিকাশের ক্ষেত্রে সেটা করা যায় না, বিকাশের ক্ষেত্রে সেটা করা যায় না।
জি। আচ্ছা,
তা নগদ বেশি লেনদেন করা যায়, বড় বড় এমন করা যায়, একই লাভ, সেম, হ্যাঁ হ্যাঁ সেম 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 চলেছে একই।
নগদে কি বিকাশের চেয়ে বেশি লেনদেন বেশি করা যাচ্ছে? নগদের লাভটা কেমন? একই এক টাকা পঞ্চাশ পয়সা। আচ্ছা, এটা এক প্রসিডিওর। এখন কি নগদ কি মানে সিম অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে?
না, নগদ সিম অ্যাভেলেবল নাই, কোনো সিম অ্যাভেলেবল না।
আচ্ছা, তা আপনি আঙ্কেল আপনি মনে করেন যে এই যে চাকরি পিছিয়ে ছুটে যা বা কি করবে না করবে সেই চিন্তা সিদ্ধান্ত না ভোগে আপনি অল্প পুঁজিতে কি এই ব্যবসাটা ভালো হবে কিনা?
যদি চাকরির পিছিয়ে খুঁজতে খুঁজতে লাইফ শেষ, জীবন শেষ, তার চাইতে যদি কেউ ওই চাকরির পিছিয়ে না দৌড়াইয়া না সময় নষ্ট করে যদি কেউ ব্যবসা করে, যদি কেউ ব্যবসা করে তা সে আমার মতে অনেক ভালো হয়।
জি। আচ্ছা, আপনি যে এই ক্যাটাগরি, আপনি অন্যান্য ক্যাটাগরি যা বলেছেন সে এটা তো অনেক অনেক সে কম্বিনেশন, কিন্তু আপনি এই যে শুধুমাত্র লোড আর আপনার বিকাশ, নগদ বা অন্যান্য শিওর ক্যাশ, এম ক্যাশ যা আছে সব কিছু মিলে যদি সে আরম্ভ করে তাহলে তার মাসে কেমন আয় হতে পারে?
এম ক্যাশ, হ্যাঁ, যদি সে মোটামুটি শহরের ভিতরে মানে আছে আর স্পেসিফিক স্পেসিফিক আছে দোকানে একটা, মানে দেখা যায় কেউ যদি বাজারের ভিতর হাটে যদি দোকান দেয়, আর শহরের ভিতর যদি দোকান দেয়, পাড়ার ভিতর যদি দোকান দেয়, তাহলে এক এক জায়গার বিশেষ এক এক জায়গার ক্ষেত্রে এক এক রকম।
এটা লোকাল জি
মানে এখন যদি কেউ শহরে বৈশা দেখা যেতেছে যে গ্রামের ইনকামের চিন্তা করে, সেটা সম্ভব না, আর শহর গ্রামের ইনকাম শহরে বসে সম্ভব না।
জি। তার মানে যেখানে লোক এখন বেশি, হাট বাজার বা লোক বেশি,
যেখানে হাট বাজার বেশি সেখানে তাই যদি মনে করেন মোটা মোটামুটি যদি সব নিয়েও যদি বসে, তা সে মোটামুটি মাসে বিশ তিরিশ হাজার বা তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা ইনকামে একেবারে নর্মাল, একেবারে নর্মাল, একেবারে নর্মাল বিষয়।
এটা কোনো বিষয় না, একেবারে নর্মাল বিষয়। এখন ট্রানজাকশন যত বেশি সে যদি প্রচুর পারে তাহলে তো কোনো বিষয় না।
হ্যাঁ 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 না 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 একেবারে
তাহলে এতে এই যে এই যে সেট আপটা, এই সেট আপ দিতে ন্যূনতম কত টাকা লাগবে তার একটা মানুষের শুরু করতে? আপনার টোটাল সিম সব
একটা একটা মানুষের সেট আপ টোটালে দোকান যদি তার থাকে বা যদি সে যদি নিয়ে যদি বসে টোটালে লাখ দুই টাকা হলেই সম্ভব, দুই লাখ টাকা হলেই সম্ভব।
দুই লাখ টাকা হইলে ওই টাকা ট্রানজাকশন সহ সব কিছু তো দুই লাখ টাকা ইনভেস্ট করে সে তিরিশ পঁয়ত্রিশ হাজার চল্লিশ হাজার টাকা কোনো বিষয় না, ট্রানজাকশন।
হ্যাঁ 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 যদি একটু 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 বুদ্ধি খাটাই যদি চলে তাহলে সম্ভব। যেমন বুদ্ধিটা হয়েছে কীরকম, দেখা যেতেছে যে ওই এদের আবার ইসের আবার বিকাশের টাকা কোম্পানির লোকজন থাকলে আবার তো ভাঙানো যায়, সাথে সাথে ভাঙানো যায়, ওই আসলে পরে ভাঙায় যদি রাইখা যদি ওই লেনদেন যদি করে, একটু কষ্ট করতে হবে, মূলত মেরেছে কষ্ট করতে হবে, একটু কষ্ট ছাড়া সম্ভব না।
জি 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 বন্ধুরা, আপনারা শুনতে পারলেন অত্যন্ত চমৎকার কিছু তথ্য। এই তথ্য অনেক জায়গায় পাবেন না, একবার ডিটেলস ভেঙে চুরে আঙ্কেল বুঝিয়ে দিয়েছেন। আঙ্কেল আপনাকে অসংখ্য ধন্যবাদ, অত্যন্ত ইম্পর্টেন্ট কিছু তথ্য দিলেন। আপনার এই তথ্য পেয়ে আমার বন্ধুরা যদি উপকৃত হয় তো ইনশাআল্লাহ দোয়া করবে আর আপনার ব্যবসার সামগ্রিক উন্নতি কামনা করে।
ইনশাল্লাহ যদি কেউ বেকার থাকে, চাকরির পিছিয়ে না খুঁজা, চাকরির পিছিয়ে না দৌড়াইয়া, আমার মতে নিজের ব্যবসা নিজের করা উচিত। যদি করলে অবশ্যই সে স্বাবলম্বী হবে আল্লাহর রহমতে।
জি জি আপনাকে ধন্যবাদ আঙ্কেল।